আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি ঢাইস চলে আসছে। তো অনেকে এটা স্বর্ণের টুকরা ভাবতে পারেন, আসলে এটা নয়, এটা হচ্ছে একটি পিতলের ঢাইস। সেই পিতলের ঢাইসটাকে আমরা নিচে একটু ওয়েল্ডিং করে একটা প্লেটটাকে উপরে বসাবো। কিভাবে এই কার্যক্রমগুলো করা হচ্ছে আজকে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই পিতলের ঢাইসের নিচে যে ওয়েল্ডিংগুলো করতে হয় আপনার স্কোয়ার বার দিয়ে, সেগুলো অনেকে বুঝে না বা পারে না কীভাবে করতে হবে, সেই সম্পূর্ণ প্রসেস আজকে আমরা দেখিয়ে দিব। তো আমাদের লাগবে হচ্ছে একটি গ্যাস ওয়েল্ডিং আর এবং কি একটা স্কোয়ার বার লাগবে। তো স্কোয়ার বার আমরা ঘষে অনেকটাই ক্লিন করেছি, এটা কীভাবে লাগবে সম্পূর্ণ দেখাই। তো এই এটি আবার হিটসিটার মেশিনের উপরে বসবে, এখানে আবার কাটিং হবে। তো আমরা কাটিংটাও করে ফেলি। তো আমরা স্কোয়ার বারটা একটু হ্যাঁ, ঠান্ডা করে নিলাম। এখন এটার যে ওয়েল্ডিংটা হবে খুবই সুন্দর একটি ওয়েল্ডিং করা হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখন হচ্ছে আমাদের যে ডিলে যে ভাইসটি আছে সেই ভাইসটির লোক এখন বাজাবো, বাজিয়ে
ওই এটার উপর এরপরে তুই ওই যে একটা শেপটা ঠিক কর,
পরে কার্যক্রমগুলো করা হবে। এটা হচ্ছে ভাইসের কাজ করবে ডিলের। তো এই শিটটি দিয়ে, এই এস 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 শিটটি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমাদের যে মেন মূলটে যে অক্ষরটি আছে সেই অক্ষরটি যাতে নষ্ট না হয়ে যায়, যার কারণে এভাবে করে দিয়ে নেওয়া হলো।
হালকা ভাবে।
তো এটা খুবই একটি সেন্সিটিভ জিনিস, এটির দাম অনেক। ভাই এটা কত টাকা মূল্য? মূলটার দাম তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার টাকা নিচে,
ও মাই গড,
স্বর্ণের মতন, স্বর্ণের মতন দাম।
স্বর্ণের মতো দাম প্রায়। তো এই মূলটি তৈরি করতে ছোট্ট একটি মূলটের দাম নিয়েছে হচ্ছে তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকার বিনিময়ে এরকম পিতলের একটি মূল পাওয়া গেছে।
আলাদা করবো না।
তো শুধু যে মূল হলেই হবে না, এটাকে আবার সম্পূর্ণ কার্যক্রম করতে আরো অনেক কিছুই লাগে, যেরকম এই যে স্কোয়ার বার, ঝালাই সব কিছুই করা লাগে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের গ্যাসের লাইনগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো এখন টর্চটা জ্বালাবো। তো ওয়েল্ডিং রডের মাধ্যমে স্পার্ক করে টর্চটি লাগানো হবে। তো গাইস আমাদের যে টর্চটি আছে সেটি জ্বালানোর চেষ্টা করা হচ্ছে, জ্বলে গেছে,
কি গ্যাস
এর অক্সিজেন বেশি ছাড়াই গেছে। তো এটি সেট আপটা করতে একটু মুশকিল, এই তো হয়ে গেছে, ওরে এক চান্স হয়ে গেছে। তো এটা একদম একটি মুলাম হিট দিতে হবে, মানে বেশি দিলে পিতলটা গলে যাবে, আবার কম দিলে আমাদের যে পিতলটি আছে সেটি গলবে না। তো আমাদের যে হিটটি আছে সেই হিটটি কিন্তু সরাসরি পিতলে দিলে হবে না, দিতে হবে কিন্তু স্কোয়ার বারে রডে দেন
রে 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 পিতল রে, এটা হচ্ছে না হবে।
না এরিয়াতে।
আরে ময়লাটা পরিষ্কার করে নিতে হবে না।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিতলটা খুব সুন্দরভাবে গলে লেগে যাচ্ছে।
খুবই সুন্দরভাবে জ্বালাইটি কিন্তু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এক সাইড। তো এখনও চার সাইড আছে, চার সাইডে আস্তে আস্তে করে হিট দিয়ে জ্বালাইটা দিতে হবে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মোটামুটি এক সাইড কভার হয়ে গেল। বা এখন অপোজিট সাইডে দিতে হবে। মিডিলে দিবেন?
হুম, না মিডিলে পড়বো না এটা।
মিডিলে তো মিডিলে দিবে না, দুই সাইডে আটকে থাকলেই হবে। বা এই সাইডটা দেন, আমি দিয়ে দিই, কিচ্ছু হবে না, আর সুন্দর হবে।
না না না, সুন্দর করা যাবে না এটা। তুই টাইট দে আমার, হ্যাঁ টাইট দে, টাইট দে, এক হাজার টাইট দে। জিরা বলতে ভুল নিয়ে দিয়ে দেয়, তুই জানো?
হুম, রে
হ্যাঁ এইটা না, এর আগে।
যেটা নষ্ট করে দিছিল
হ্যাঁ হয় নাই, হাসান সুদ্ধা ঘুরে নিয়েছে। তুই কি কর, এটা হিটই তোলা পারে নাই।
ওদের তো আসলে দোষ না। তো বন্ধুগণ এটা একটা ওয়ার্কশপে দিয়ে আসা হয়েছিল, তো তারা আর কি জ্বালাই দিতে গিয়ে নষ্ট করে ফেলছিল। তো এতে করে কোম্পানি প্রায় ত্রিশ হাজার টাকার মতো লস হয়ে গিয়েছিল। তো এখন আমরা নিজস্বভাবেই করি, কারণ বাইরে আর নেই না। দেন
এটা হিট হয়েছে।
লাল হয়ে গেছে, হিট লাগবে না।
এটা না রে, লোয়া না, এটা এটা।
সুন্দর হয়েছে।
বন্ধ কর,
তো বন্ধুগণ আমাদের ঝালাইগুলো ইতিমধ্যে শেষ।
বন্ধ কর, এইদিকে
তো দেখুন আমাদের ঝালাই যে ফিনিশিংটা আসলে না দেখলেই নয়, খুবই সুন্দর করে ফিনিশিংটা দেওয়া হয়েছে।
ওরা বন্ধ দেবো, এটা দেবো, ওগুলো সব বন্ধ কর, করে গোসা।
তো এই ছিল মোল্ডের কাজ। মূলত এগুলো দেখতে খুবই ইজি মনে হয় কাজটা, যে করা যাবে। আসলে এটা যদি একটু মিস করে বা নিচের দিক গলে যায়, কারণ দুটাই পিতল, আপনার পিতলে পিতলে জ্বালাই দিতে হচ্ছে।
এই পিতলটা হিট হইতে না, সহজে হিট হইব না।
তা এই পিতলটা সহজে হিট হবে না, এতটা
হিট হলেও গলে যাবে না সহজে, টেম্পার টেম্পার মাল।
টেম্পার পিতল। তো যাই হোক, খুবই শক্তিশালী একটি পিতল ছিল, জ্বালাইটা দিয়েছে অনেক সুন্দর করে। এখন ঠান্ডা করার পরে কাজটি আমাদের শেষ। তো ভিডিওটি কেমন লাগলো সবাই বলবেন, আশা করি সবাই ভালো লাগবে। আর যদি ভালো না লেগে থাকে তাও কমেন্টে জানাবেন। আর এর পরবর্তীতে কি ভিডিও চান সেটাগুলো বললেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।